প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে পাচাক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় এই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা আল্লাহ না জাতের পথ অধ্যক্ষগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোন বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোন ছাড় নাই। দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হলো পাঁচ শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুনা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ও আলাহ আলী শুধু সুদু সাল্লাহ সাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তিগফার বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ কাইয়ুম এরকম ইস্তিগফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনের কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুল সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক ক্ষতম কোরানের সব পেতে পারেন বিশেষ শুরু এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবহানান লাভ হেমডি সুবহানল্লাহ আজিম তারপর হাওলা বলা কুয়ো তেল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জালাল আল ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জালাল আল ইকরাম সুবাহান সুবাহান আল্লাহ আজিম এবং লাহাওলা কুয়াতুল্লাহ বিল্লাহ স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বাহির আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআন কারিমি আল্লাহ হাব্বুল আলমিন বিভিন্ন অনেক কারণে জাহান্নামী স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলোর সম্পর্কে খোদ নবী করিম সাদ কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকাল্লা আমাদের কাছে এটা তারা জানার চেষ্টা করে না বোহারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে জাহান নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে